এশার নামাজের পরে একটি তাসবীহ পড়িলে আল্লাহ বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার খাজানাতে কোনো কিছুর অভাব নেই, তুমি কি চাও বলো? তোমার রিজিক দরকার, তোমার টাকা পয়সা ধন দৌলতের দরকার, আমি আল্লাহর কাছে চাও, এই তাসবিহটি পড়ে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সব কিছু দিব। আল্লাহ তাআলা সব কিছু দিয়ে দিবেন আমাদেরকে, যদি আমরা আল্লাহর কাছে একটি তাসবিহ পড়ে যদি আমরা চাইতে পারি। প্রিয় মা বোনেরা আমার, এই তাসবিহটি বড়ই দামি, শ্রেষ্ঠ একটি তাসবিহ। এই তাসবিহটি পড়লে আপনার গুনাহ মাফ হয়ে যাবে, সম্মান মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন, হায়াতের মধ্যে বরকত দান করবেন, রিজিকের দরজা খুলে দিবেন, দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, আপনার যত প্রয়োজন আছে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এশার নামাজের পরে এই তাসবিহটি পড়লে আল্লাহ বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ তাআলা তাই দিব। আল্লাহ তাআলাকে যখন আমরা ডাকি, বিপদে পড়লে, দুঃখে পড়লে, কষ্টের মধ্যে থাকলে যখন আমরা আল্লাহকে ডাকি, আল্লাহ তাআলা কোরআন শরীফে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, নবীজি আমাদেরকে বলেছেন, আল্লাহর রসুল বললেন, রে আমার উম্মত শোনো, মহান রব্বে করিম বলছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে আপনাকে প্রশ্ন করে, জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নি করিব, আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ পাক তাই দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এক জায়গায় বলেন, আলা ইন্না নাসরুল্লাহি করিব, আমি আল্লাহর সাহায্য অতি নিকটেই আছে। কোরআন শরীফে মহান মালিক আরেক জায়গায় বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদার নারী পুরুষ শোনো, যদি তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করে করে ইবাদত বন্দিগি করো, ভয় করে যদি আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহর জিকির করো, যদি ভয় করে করে যদি তাসবিহ পড়ো, আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, এ বান্দা, তোমাদের জন্য ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে, সমস্ত বরকতের দরজাগুলা তোমাদের জন্য আমি আল্লাহ খুলে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার খাজানাতে কোনো কিছুর অভাব নেই। ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের ধনভাণ্ডারের চাবি আমি আল্লাহর কাছে। আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা, যা বলবা, আমি আল্লাহ তাআলা তাই দিব। সুবহানাল্লাহ। এশার নামাজ পড়ে তাসবিহটি পড়তে হবে, এশার নামাজ পড়তে হবে, এটা হলো এক নাম্বার শর্ত। তারপর তাসবিহটি পড়তে হবে। এশার নামাজ বড্ড দামি নামাজ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত শোনো, যদি তোমরা এশারের নামাজ পড়ো, এশার নামাজ যদি পড়ো, তাহলে পুরুষরা মসজিদে যদি জামাতের সাথে পড়ো, আর মহিলারা বাসার মধ্যে আজানের সাথে সাথে যদি এশার নামাজটা পড়ো, এশার নামাজ সঠিক সময়ে পড়লে, অর্ধেক রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত নেকি হতো, তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। নবীজি আরো বলেন, কেউ যদি এশার নামাজ পড়ে যদি ঘুমিয়ে যায়, ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ পড়ে, এশা এবং ফজর পড়ার কারণে সারা রাত ঘুমিয়ে থাকবে, ঘুমাবে, কিন্তু এশা এবং ফজর পড়ার কারণে যদি সে দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়তো, যত নেকি হতো, এশা এবং ফজর নামাজ পড়ে ঘুমায়া থাকলেও আল্লাহ তাআলা আমল নামার মধ্যে তত নেকি দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, শুধু এশা এবং ফজর পড়লেই হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক ফরজ করেছেন।
কোরআন শরীফের মধ্যে 82 জায়গার মধ্যে বলেছেন সালাত কায়েম করো, নামাজ পড়ো, নামাজ কায়েম করো। নবীজি ইন্তেকালের পূর্বে সর্বশেষ কথা ছিল নামাজ। আবু বকর সিদ্দিক, হযরত ওমর, সাহাবীদের কথা ছিল নামাজ। আল্লাহর ওলিদের কথা হলো নামাজ। যে আল্লাহর বান্দা নামাজ পড়ে, আল্লাহ তাআলা তাকে বড্ড ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বড়ই পছন্দ করেন, সে হয়ে যায় আল্লাহ পাকের পেয়ারা বান্দা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, যদি তোমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ো সময় মতো, আল্লাহ তো 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, আমি নবী সেটাকে কমিয়ে কমিয়ে 5 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছি। আল্লাহ ওয়াদা করে বলেছেন, আমি নবীকে সুসংবাদ দিয়েছেন, আমি তোমাদেরকে বলছি আমার উম্মত, যদি তোমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজ যদি সময় মতো পড়ো, সুন্দরভাবে পড়ো, সঠিক সময়ে পড়ো, 5 ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্ত নামাজের নেকি যিনি দান করেন তিনি হলেন আল্লাহ। আরেকটি হাদিস শুনুন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, যদি তোমাদের বাড়ির সামনে নদী থাকে, পুকুর থাকে, সেখানে যদি তোমরা দৈনিক 5 বার গোসল করো, তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, আর 5 বার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই। আল্লাহু আকবার। 5 ওয়াক্ত নামাজ পড়লে শরীরের মধ্যে ময়লা, নবীজি বলেন 5 ওয়াক্ত নামাজ যদি পড়ো, তোমাদের শরীরের মধ্যে আল্লাহ একটা গুনাও রাখবেন না, একটা গুনাও রাখবেন না। সুবহানাল্লাহ। এশার নামাজ পড়বেন, এশার নামাজ পড়ার পরে আপনি খাওয়া দাওয়া শেষ করবেন, তারপর বাথরুম টয়লেট প্রস্রাব করা শেষ হয়ে গেলে যখন বিছানাতে ঘুমাতে যাবেন, আগে সুন্দর করে আপনি আপনার হাজত বাথরুম শেষ করে সুন্দর করে অজু করবেন। অজুটা করতে হবে নবীর তরিকা মতো, সুন্দরভাবে অজু করবেন। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে ওযু করবেন, আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার পুরস্কার, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা সুন্দর করে অজু করো, এক নম্বর পুরস্কার অজুর পানির সাথে গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার পুরস্কার নবীজি বলেন, হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে আল্লাহ নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, তারপরে আপনারা যে বিছানার মধ্যে ঘুমাবেন সেই বিছানাটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার ঝাড়ু দিয়ে সে বিছানার মধ্যে আপনি বসে যাবেন। বসে এই তাসবিহটি পড়বেন। আগে পরে কিছু আমল আছে, সেগুলা করতে হবে। এক নাম্বার হলো যে আমলটি করবেন, তাসবিহটি পড়ার আগে নবীজির প্রেম মোহাব্বত ভালোবাসা নিয়ে 11 বার দুরূদ শরীফ পড়বেন। নবীজির প্রতি ভালোবাসা নিয়ে 11 বার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ শরীফ পড়লে 10টি নেকি পাওয়া যায়, 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, এক নাম্বার হলো দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা 11 বার পড়বেন। দুই নাম্বার হলো দুরূদ শরীফ। এক নাম্বার তো দুরূদ শরীফ পড়লেন, দুই নাম্বার পড়বেন ইস্তেগফার, ছোট্ট একটি ইস্তেগফার 11 বার পড়বেন। আমল হলো ইস্তেগফার পড়বেন, ছোট্ট একটি দামি মর্যাদাপূর্ণ ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারটি বড়ই দামি, 11 বার পড়বেন। দুই নাম্বার আমল আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ কোরআনে জানিয়েছেন এই ইস্তেগফার পড়লে 5টি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার পুরস্কার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তিন নাম্বার আমল হলো আল্লাহ বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির, এই জিকিরটি করবেন। এই জিকির করলে 50 বছরের গুনাহ মাফ হয়ে যায়। আসমানের সব দরজাগুলার সাথে সাথে ঠাস ঠাস করে খুলে যায়। এই জিকির আল্লাহর আরশে আজিমে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন, বান্দার গুনাহ মাফ করে দেন। 50 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। এই জিকিরটি হলো সবার পরিচিত শ্রেষ্ঠ জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটি করবেন 100 বার। 4 নম্বরে শ্রেষ্ঠ তাসবিহটি পড়বেন, যে তাসবিহটি পড়লে আল্লাহ বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, আমি আল্লাহর কাছে যা চাইবা আমি আল্লাহ তাআলা তোমাকে তাই দিব। ধন দৌলত টাকা পয়সা যা কিছু প্রয়োজন মহান মালিক আল্লাহ তাআলা আপনাকে দিবেন। সেই তাসবিহটি 4 নম্বরে সে তাসবিহটি 41 বার পাঠ করবেন, গুনে গুনে 41 বার, কম যেন না হয়, কয়েকবার বেশি হলে সমস্যা নাই।
এই শ্রেষ্ঠ তাসবিহটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইকা। আরেকবার বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইকা। আরেকবার বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক। এই তাসবিহটা 41 বার পড়বেন, তারপরে 10 বার সূরা ইখলাস পড়বেন, 5 নম্বরে 10 বার সূরা ইখলাস পড়বেন। তাহলে 1 নম্বরে বলছি দুরূদ শরীফ পড়বেন, 2 নাম্বার ইস্তেগফার, 3 নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির, 4 নম্বরে তাসবিহটি, 5 নম্বরে সূরা ইখলাস 10 বার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস একবার পড়লে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি যিনি দান করেন তিনি আল্লাহ। 10 বার সূরা ইখলাস পড়লে কি হবে? আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা সূরাতুল ইখলাস 10 মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি বিল্ডিং তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জান্নাতে একটি বিল্ডিং আল্লাহ পাক তৈরি করে দিবেন।
প্রিয় মা বোনেরা আমার, 6 নম্বরে যে তাসবিহটি পড়বেন সেটি হলো 21 বার গনে গনে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন রাতের বেলা। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 21 বার বিসমিল্লাহ পড়লে 3টি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। 1 নাম্বার, রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না। দ্বিতীয় নাম্বার হলো যে পুরস্কার, আপনার ঘরে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না, জান মাল সম্পদ ব্যবসা বাণিজ্য টাকা পয়সা সব কিছু আল্লাহ তাআলা হেফাজত করবেন। 3 নাম্বার পুরস্কারটা বড্ড দামি, কোনো এক রাতে আল্লাহর রসুলের সাথে সাক্ষাৎ দিদার হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা বোনেরা আমার, এই জিকির তাসবিহগুলা পড়ার পরে তারপর আল্লাহর কাছে মুনাজাত দিবেন, গুনাহ মাফ চাইবেন, বিপদ থেকে মুক্তি চাইবেন, যত চাওয়া যত হাজত আছে আপনার, যা চাওয়া আছে আল্লাহর কাছে চাইবেন। এই এশার নামাজ পড়ে এই তাসবিহগুলা আমলগুলা যদি করতে পারেন, আল্লাহ পাক বলেন বান্দা আমি তোমার হয়ে গেলাম, তুমি যা চাইবা আমি আল্লাহ রাব্বুল আলামিন তাই দিব। আল্লাহ পাক আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ তাসবিহের আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।